আসসালামু আলাইকুম। আজকে আমরা আয়ন ইলেকট্রন পদ্ধতির দ্বিতীয় ক্লাস করতেছি। আমরা আগের ক্লাসে হচ্ছে কিছু মুখস্থ টাইপ জিনিস শিখছিলাম, আর হচ্ছে আজকে একটা স্পেসিফিক বিক্রিয়া শিখবো, সেটা হচ্ছে KMnO4 plus ferrous sulphate FeSO4 plus হচ্ছে H2SO4। এই বিক্রিয়াটায় কি উৎপন্ন হয় এবং হচ্ছে এর সমতাকরণ। সোজা কথা হচ্ছে আমরা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে হচ্ছে সমতাকরণটা শিখব। তো হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ শিখতে হইলে বা হচ্ছে করতে হইলে আমাদের কয়েকটা বিষয় জানা লাগে, যেই বিষয়গুলো হচ্ছে আমরা গত ক্লাসে পড়ছিলাম, আমি জাস্ট একবার দেখাইনি। যেমন হচ্ছে কোনটা জারক হবে, কোনটা বিজারক হবে। দেখেন, সংক্ষেপে মনে রাখার জন্য আমি বলছিলাম যে আপনি জারক হিসেবে দুইটারে জাইনা রাখেন যে এরা সবসময় জারক হয়। জারক বা মার্কা মারা জারক বলছিলাম, মার্কা মারা জারক দুইটা, একটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4, আর একটা হচ্ছে K2Cr2O7। এই দুইটা হচ্ছে অলওয়েজ জারক হয়। আর বিজারক হিসেবে দুইটা বলছিলাম, সেটা হচ্ছে যে মার্কা মারা বিজারক, এটা হচ্ছে H2C2O4 মানে অক্সালিক অ্যাসিড, আর হচ্ছে আমাদের সোডিয়াম থায়োসালফেট Na2H2O3। তো এই জিনিসটুক জানলে আর হচ্ছে আমাদের একটু ছোট একটু টপিক আছে, সেটা হচ্ছে গত ক্লাসে পড়ছিলাম, আপনি যদি চান আগের ভিডিওটা দেখতে, বা এখানেই লেখা আছে, আমি একটু জাস্ট দেখাই যে আমরা হচ্ছে এর আগের ক্লাসে পড়ছিলাম এই যে জারক পটাশিয়াম পারম্যাঙ্গানেট অ্যাসিডীয় মাধ্যমে Mn মানে নেগেটিভ অংশটা আমাদের লিখতে হয়, MnO- পাঁচটা ইলেকট্রন ত্যাগ, পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করার মাধ্যমে এ ম্যাঙ্গানিজ 2+ তৈরি করে। কি তৈরি করে? ম্যাঙ্গানিজ 2+। এখানে লেখা আছে মার্কা মারা জারক দুইটাই। তো ম্যাঙ্গানিজ হচ্ছে কি আমাদের 2+ তৈরি করে, ঠিক আছে। এই আর হচ্ছে আমাদের এই যে আয়রন, আয়রনের ক্ষেত্রে কি জানি, আয়রন +2 থেকে +3 হইতে পারে। কি হইতে পারে? +2 থেকে +3, অথবা কি হইতে পারে +3 থেকে +2 হইতে পারে। তাই এই দুইটুক জিনিস যদি জানি তাইলেই হবে, আর কিছু জানা লাগবে না এই বিক্রিয়ার ক্ষেত্রে। আমাদের গত ক্লাসে আমরা হচ্ছে এইটা পড়ছিলাম, এটা আপনি যদি চান দেখতে পারেন। তো আজকে আমরা নতুন এটা পড়ি।
তো হচ্ছে আমাদের যেহেতু এটা জারক আইডেন্টিফাই করে ফেললাম, আমাদের বিক্রিয়ার ভিতরে তিনটা জিনিস থাকে, একটা জারক, বিজারক আর একটা মাধ্যম। একটা হচ্ছে কি জারক, বিজারক আর একটা হচ্ছে কি মাধ্যম। তো জারক এটা সালফিউরিক অ্যাসিড হচ্ছে অলওয়েজ মাধ্যম হয়। সালফিউরিক অ্যাসিড কি হয়? মাধ্যম হয়। সালফিউরিক অ্যাসিড বা HCl বা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই জিনিসগুলো হচ্ছে মাধ্যম হয়। তো এখানে যেহেতু সালফিউরিক অ্যাসিড আছে তার মানে এটা মাধ্যম, এটা হচ্ছে জারক। তাইলে বাকি রইল কি এ, এ অবশ্যই তাইলে কি হবে? বিজারক। তো আপনি যেটা জারক আর যেটা বিজারক লিখে ফেলবেন। তো লিখতে পারি কি আমরা জারক লিখলাম হচ্ছে জারক, জারককে KMnO4, ঠিক আছে। স্ল্যাশ দিয়ে আমার কাজ কি, যে নেগেটিভ অংশটা লিখবো। দেখেন পটাশিয়াম হচ্ছে পজিটিভ, পটাশিয়াম কি যেমন আমরা জানি হচ্ছে হাইড্রোজেন, তারপর হচ্ছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই জিনিসগুলো সবাই 1+ করে, কত করে? 1+ করে। তো পটাশিয়াম যেহেতু এখানে আছে, এ হচ্ছে একটা প্লাস, তার মানে টোটালটার চার্জ কত হবে? একটা মাইনাস হবে। MnO4 একটা মাইনাস। এই কেন প্লাস হইলো কেন মাইনাস হইলো, এই জিনিসগুলো যদি আপনার সমস্যা থাকে তাহলে পূর্বের ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে জারক হইলো, তাই তো? সিমিলারলি বিজারক লিখবো, বিজারককে বিজারক, তো বিজারক হচ্ছে কি আমাদের FeSO4। দেখেন FeSO4 এর নেগেটিভ অংশটা লিখবো না, এর কি লিখবো? পজিটিভ অংশ। আমরা পজিটিভ অংশ শুধু দুইটার ক্ষেত্রেই লিখি, একটা হচ্ছে আমাদের কপার আর একটা আয়রন। কপার আর কি আয়রন। তো এখানে যেহেতু আয়রন আছে তো আয়রনের পজিটিভ অংশ লিখবো Fe। এর চার্জ কত হবে? দেখেন সালফেটের চার্জ কত আমরা জানি, SO4 এর চার্জ হচ্ছে 2 মাইনাস। তো SO4 এর চার্জ যদি 2 মাইনাস হয় তাহলে Fe এর চার্জ হবে অবশ্যই 2 প্লাস, কারণ হচ্ছে চার্জ অলওয়েজ কি হইতে হয়? সমান হইতে হয়, নাইলে তো হচ্ছে নিরপেক্ষ একটা যৌগ হবে না। তো এটাই হচ্ছে আমাদের Fe2+ বিজারক। এখন জারক কি বিক্রিয়া দেয় জানি মনে আছে? জারক হচ্ছে আমাদের দেয় বিজারণ অর্ধ বিক্রিয়া। জারক কি দিবে? বিজারণ অর্ধ বিক্রিয়া। তো জারকের ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে কি বিজারণ অর্ধ বিক্রিয়া।
এখন দেখেন জারক হচ্ছে কি দেবে? বিজারণ অর্ধবিক্রিয়া। অর্ধবিক্রিয়াটা কেমন হবে? আমরা শুধু নেগেটিভ অংশটা নিয়ে কাজ করব। MnO4-, একটু আগেই দেখছিলাম আমরা যে হচ্ছে আমাদের এই যে দেখেন MnO4, এটা অ্যাসিডীয় মাধ্যমে, অ্যাসিডীয় মাধ্যম মানে কি সালফিউরিক অ্যাসিড দেখলাম, তো সালফিউরিক অ্যাসিড যেহেতু আছে তার মানে অ্যাসিডীয় মাধ্যমে 5টা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করার পর Mn2+ তৈরি করবে। তো এই লাইনটাই লিখবো যে MnO4- 5টা ইলেকট্রন গ্রহণ করে কি তৈরি করছে? Mn2+। ওকে, আমি জাস্ট এই লাইনটাই হচ্ছে কি লিখি। তো হচ্ছে এ 5টা ইলেকট্রন গ্রহণ করবে, 5 ইলেকট্রন গ্রহণ করার পর কি তৈরি করবে? Mn2+। কি তৈরি করবে? Mn2+ তৈরি করলো। এতে তো আর সমস্যা থাকার কথা না, গেল এটা। এখন দেখেন বাকি রইল কি, অবশ্যই বিক্রিয়াটা সমত অবস্থায় থাকতে হবে। এখন দেখেন বাকি রইল কি, আমাদের অক্সিজেন বাকি রইল। আর বলছিলাম কি অক্সিজেনগুলো আমরা কি তৈরি করব? পানি তৈরি করব। দেখেন পানি মানে কি H2O, H2O তে অক্সিজেন যা আছে তার থেকে ডাবল কি লাগে? হাইড্রোজেন লাগে। তো আমাদের যেহেতু অক্সিজেন আছে 4টা, পানি বানাইতে হলে হাইড্রোজেন লাগবে কয়টা? ডাবল, মানে 8টা লাগবে। তার মানে আমি 8টা হাইড্রোজেন নিলাম, এই 8টা হাইড্রোজেন প্লাস নিলাম। এখন বলতে পারেন এটা কোত্থেকে নিলাম, গায়ের জোরে নিলাম কিনা? না, আসলে গায়ের জোরে নেই নাই, মাধ্যমের ভিতরে আমার মাধ্যম যেহেতু সালফিউরিক অ্যাসিড, এর ভিতরে অসংখ্য হাইড্রোজেন আয়ন আছে, ঠিক আছে। মাধ্যমের ভিতরে যেমন পানি, যদি একটা পানির ভিতরে শরবত গুলান, তো পানিটা হচ্ছে মাধ্যম, শরবতের ভিতরে পানি সবচেয়ে বেশি থাকে, তাই না? তো সিমিলারলি এখানে মাধ্যম সালফিউরিক অ্যাসিড, তো সালফিউরিক অ্যাসিডই সব থেকে বেশি আছে। তো গেল Mn2+। আর হচ্ছে তার মানে পানিটা তো বানানো লাগবে, 8টা হাইড্রোজেন আর 4টা অক্সিজেন মিললে কয়টা পানি হয়? এখানে দেখেন আমি যদি 4 দেই, 4 দুগুণে কত হয়? 8 হয়, আর 4টা অক্সিজেন মিলে যায় না, তার মানে প্লাস হচ্ছে লিখতে পারি 4H2O, মানে হচ্ছে 4টা পানি তৈরি হলো। বিক্রিয়াটা কিন্তু সমতা হয়ে গেছে, একটা ম্যাঙ্গানিজ আছে, একটা ম্যাঙ্গানিজ আছে, অক্সিজেন হচ্ছে কয়টা আছে? 4টা, এখানে অক্সিজেন 4 দিয়ে গুণ করলে 4 আছে, হাইড্রোজেন এখানে 8টা আছে, এখানেও 4 দুগুণে 8টা আছে। এখন বলতে পারেন চার্জের কি হইলো? চার্জ আসলে আমরা হিসাব এখানে করব না, হিসাব করা যায় কিন্তু হিসাব এখন করতে গেলে আরো বেশি বড় হয়ে যাবে বা একটু বুঝতে কষ্ট হইতে পারে বিগিনারদের জন্য। তো হচ্ছে আপনি এটুক জানলেই হবে আপাতত পাশ করার জন্য। তারপর দেখেন আমাদের হচ্ছে জারক যেহেতু দিল বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারক দিবে কি? জারণ অর্ধ বিক্রিয়া। কি দিবে? জারণ অর্ধ বিক্রিয়া।
তো আমরা কি করতে পারি, জারণ অর্ধবিক্রিয়া যেহেতু এখানে এই আমরা স্ল্যাশের পরে যেটা লিখলাম এটা হচ্ছে কি Fe2+। এখন দেখেন Fe দুইটা জিনিসই হইতে পারে, হয় Fe2+ হয় অথবা হচ্ছে কি হইতে পারে Fe3+। কি কি হইতে পারে? Fe2+ হইতে পারে অথবা Fe3+ হইতে পারে। যেহেতু 2+ আছে তাইলে অবশ্যই কি তৈরি হবে? Fe3+। Fe2+ থাকলে অলওয়েজ 3+ হবে, আর 3+ থাকলে অলওয়েজ 2+ হবে। সো যেহেতু হচ্ছে আমাদের 3+ হইলো, এখন দেখেন 2+ মানে কি দুইটা ইলেকট্রন ত্যাগ করা অবস্থায় আছে, 3+ মানে তিনটা ইলেকট্রন ত্যাগ করা অবস্থায় আছে। দুইটা থেকে যদি তিনটা ইলেকট্রন ত্যাগ করা অবস্থায় থাকতে চায় তাহলে কি করা লাগবে? তার আরও একটা ইলেকট্রন নিজের থেকে কমাইতে হইবে, মানে আরও একটা ইলেকট্রন কি ত্যাগ করতে হবে, তাইলে তো Fe3+ হবে। দেখেন এখানেও আয়রন কয়টা ছিল? একটা, কারণ এখানে সামনে কি লেখা আছে? কিছু লেখা নাই মানে কত আছে? এক আছে। এখানেও সামনে কিছু লেখা নাই মানে কি আছে? এক আছে। ভুলেও আবার চার্জ হিসাব করতে যাইয়েন না যে হচ্ছে আমার চার্জ এখানে 2 এখানে 3, মানে এখানে মনে হয় দুইটা এফই ছিল, এমন না। আমাদের হচ্ছে এখানে কয়টা থাকে এই জিনিসটি হচ্ছে কি সংখ্যা বোঝায়। এরপর কি করব আমরা সাধারণ যোগের মতো হচ্ছে কি জাস্ট যোগ করব। তবে মাথায় রাখতে হবে যোগটা এমনভাবে করব যাতে হচ্ছে আমাদের কি হয়, যাতে আমাদের ইলেকট্রনগুলো কাটা যায়, যাতে কি হবে ইলেকট্রনগুলো কাটা যায়। এখন দেখেন এখানে একটা ইলেকট্রন, এখানে পাঁচটা ইলেকট্রন, যোগ করলে -1 আর হচ্ছে +5 +4 থেকে যাবে ইলেকট্রন, কিন্তু ইলেকট্রন রাখা যাবে না। তো কাটতে হলে কি করতে পারি আমি এটারে 5 দিয়ে গুণ করতে পারি, পুরোটারে কত দিয়ে গুণ করতে পারি? 5 দিয়ে। যদি গুণ করি তাহলে এই জিনিসটাও 5টা হবে, এটাও 5টা হবে, এটাও 5টা হবে। তার মানে সব যেহেতু 5টা 5টা হইলো, তখন আমাদের হচ্ছে কি যোগ করলে ইলেকট্রন কাটা যাবে। তো আমি এটাই করলাম। আর দেখেন এইটারে সবসময় ইকুয়ালের মতো চিন্তা করবেন, এটাও একটা ইকুয়াল। তাইলে আমরা যখন ম্যাথের বেলায় হচ্ছে দুইটা সমীকরণ যোগ করি তো ইকুয়ালের আগেরগুলো সব আগে রাখি, পরেরগুলো সব পরে লিখি। তো সিমিলারলি এটাও ম্যাথের মতোই, জাস্ট আমরা ইকুয়ালের আগেরগুলো সব আগে লিখবো আর পরেরগুলো কি সব পরে লিখবো। তাইলে আমরা করতে পারি কি ইকুয়ালের আগেরগুলো লিখি, যেমন MnO4-, electron যেহেতু কাটা গেছে এর সাথে তো বাদ এটা, প্লাস হচ্ছে 8H+, আর হচ্ছে ইকুয়ালের আগে আমাদের এইটাও ছিল তাই না, এটা কয়টা ছিল? 5টা ছিল তাই তো, কারণ 5 দিয়ে আপনি গুণ করছেন, তার মানে 5টা থাকলে কি হয় 5 Fe2+। আর তো কিছু নাই ইকুয়ালের আগে আছে নাই, না থাকলে আমরা ইকুয়ালের পরেরগুলো লিখি। পরে কি ছিল Mn2+, তাই তো, এই যে Mn2+, তারপর হচ্ছে কি 4টা H2O, 4টা H2O, আর কি রইল নিচের লাইনে যে হচ্ছে 5টা Fe3+, 5 Fe3+। আশা করি বুঝছেন এইটুকু নাকি?
আচ্ছা দেখেন, এরপরে আমরা কি করতে পারি, আমাদের অর্ধেকের বেশি কাজ শেষ, এটুক করতে পারা মানেই অনেকখানি করে ফেলছেন। এখন জাস্ট আরেকটু লাইন আছে, সেটা হচ্ছে দর্শকায়ন যোগ করতে হবে। দর্শকায়ন কি জিনিস? জারণ বিজারণ বিক্রিয়ায় যে সকল পরমাণু বা আয়নের আমাদের কি হয় না, জারণ সংখ্যার পরিবর্তন হয় না, তাদেরকে আমরা দর্শকায়ন বলি। তো এই যে জিনিসটা লিখি যে দর্শকায়ন যোগ করে পাই, দর্শক আয়ন যোগ করে। আচ্ছা, দর্শকায়ন যখন যোগ করবেন তখন একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের ইকুয়ালের আগেরগুলা যে আছে এগুলা দেখবেন যে কোনটা জারক বিজারক থেকে আসছে। যেমন এই জিনিসটা কি এই দুইটার ভিতরে দেখা যাইতেছে? দেখেন এটা কিন্তু এখানেও আছে। এখানে যদি থাকে তাইলে চিন্তা করবেন এ আসছিল কার থেকে, আসছিল কিন্তু এই আস্তা জিনিসটার থেকে, তাই না, যার উপরে কোনো চার্জ ছিল না। এটার আবার চার্জ বুঝছেন না, কারণ এটা জাস্ট আমি বোঝার জন্য দিছিলাম। তো হচ্ছে এ যেহেতু এটা থেকে আসছে, তার মানে আমরা কি করব, এ যার থেকে আসছে ওইটাই লিখবো। তো লিখলাম যে ম্যাঙ্গানেট আয়নটা আসছিল পটাশিয়াম পার ম্যাঙ্গানেট থেকে, তার মানে KMnO4 লিখলাম। হাইড্রোজেন, এই যে আমাদের হাইড্রোজেনটা কি এখানে দেখা যাইতেছে? দেখা যাইতেছে না, তার মানে হাইড্রোজেন এখান থেকে আসে নাই। এখন চিন্তা করবেন কি, আপনি যতগুলা পজিটিভ আছে সবগুলার সাথে, মানে যতগুলা প্লাস আয়ন আছে সবগুলার সাথে মাধ্যমের নেগেটিভ অংশ যুক্ত করবেন। মাধ্যমের নেগেটিভ অংশকে SO4 minus, মাধ্যমের নেগেটিভ অংশকে SO4 minus, SO4 sorry 2 minus, SO4 2 minus। তো এই 2 মাইনাস যোগ করতে হবে সকল পজিটিভের সাথে। এখন দেখেন হাইড্রোজেনের সাথে যখন আপনি SO4 2 minus যুক্ত করবেন তখন কি হবে, আমি জাস্ট এই প্লাসটা এখানেই দিলাম। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি, যে আমার দেখেন এখানে MnO4 কয়টা ছিল, কয়টা ছিল, চারটা। আবার এই সংখ্যাটা বুঝছেন না যে 4 MnO4 আছে, এটা দ্বারা বোঝা অক্সিজেন 4টা আছে। এখানে মানে কিছু লেখা নাই, মানে মনে মনে 1 আছে। তার মানে আমি দেখেন এখানেও কিন্তু একটাই লিখে ফেলছি, তাইলে আর কম বেশি লেখি নাই যেহেতু সমস্যা নেই। এখন দেখেন হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের সাথে কার মিলাইতে হবে, SO4। এখন দেখেন হাইড্রোজেনের সাথে যদি SO4 লিখি, H plus আর হচ্ছে কি SO4 2 minus, এদের মিলাইতে হলে দেখেন চার্জ কিন্তু মিলে না, এটা একটা প্লাস আর এটা হচ্ছে কি দুইটা মাইনাস, মিলবে? মিলবে না। তো আমি কি করতে পারি, দুইটা হাইড্রোজেন নিলাম, দুইটা হাইড্রোজেন নিলে কি হবে, 2 প্লাস হবে, আর হচ্ছে তখন 2 মাইনাসের সাথে মিলে 0 হয়ে যাবে আর কি। তো আমরা দুইটা হাইড্রোজেন লাগবে, এজন্য আমরা হাইড্রোজেন সংখ্যাটা নিচে লিখি যে 2 SO4, just এটাই। তার মানে আমরা বলতে পারি যে হাইড্রোজেন যুক্ত হয়ে, হাইড্রোজেন যুক্ত হবে কার সাথে? SO4 মাধ্যমের নেগেটিভ অংশের সাথে। তারপর দেখেন এখন হাইড্রোজেন সংখ্যা সমান করা লাগবে। এখানে ছিল কত? 8। কত ছিল? 8। এখানে লেখছেন কয়টা? 2টা। এখানে কত গুণ করলে 8 হবে? কত গুণ করলে 8 হবে? 4 গুণ করলেই তো কত হয়? 4 দুগুণে 8। এখন বলতে পারেন সালফেটরে কি করব? সালফেট আমরা হিসাব নিকাশ পরে করব। সালফেট আসলে মাধ্যম তো, এর হিসাব নিকাশ আমাদের আপাতত না করলেও চলবে, এ অনেক আছে। তো এরপর দেখি Fe, Fe, Fe কি আমাদের এখানে আছে দেখেন তো, এফইটা হচ্ছে এখান থেকে আসছে, তাই তো? এফই আসছে কার থেকে? এর থেকে। তো এর থেকে যেহেতু এফই আসছে, সুতরাং হচ্ছে আমরা কি করব? এফ এর পরিবর্তে FeSO4 লিখবো। এফ এর পরিবর্তে কি লিখবো? FeSO4। এখন দেখেন এফই কয়টা ছিল? 5টা। কয়টা ছিল? 5টা। আমি লিখছি কয়টা? এখানে কিছু লেখা নাই, মানে মনে মনে 1 আছে। তার মানে কত গুণ করলে 5 হবে? 5 অক্ষে 5, 5-এ গুণ করা লাগবে। শেষ, আমার তীর চিহ্নের আগেরগুলো সব শেষ। এখন কি করব? তীর চিহ্নের পরেরগুলো দেখেন Mn2+, এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? যেহেতু পজিটিভ, এটা কি 2+ না, যেহেতু কি এটা পজিটিভ, সেহেতু আমরা কি করব? মাধ্যমের নেগেটিভ অংশ যোগ করব। মাধ্যমের কি করব? নেগেটিভ অংশ যোগ করব। তার মানে Mn2+ এর সাথে কি করতে হবে? আমাদের মাধ্যমের নেগেটিভ অংশ। জাস্ট আমি কি করতে পারি? MnSO4। এখন দেখেন Mn এখানে কয়টা ছিল? একটা। লেক্সিও কয়টা? একটা। তো কোনো সমস্যা নাই। H2O এর কোনো কি চার্জ আছে? চার্জ নাই। চার্জ না থাকলে ডিরেক্ট লিখে দেবে 4H2O। এখন বলতে পারেন যে MnSO4 কেন লিখলাম? দেখেন আসলে Mn2+ আর হচ্ছে SO4 2-, দুইজনের চার্জ কি মিলে গেছে না? 2+ আর 2-। তো এই জন্য হচ্ছে একটা একটা লিখে দিলেই হয়, আর কোনো ঝামেলা নাই এখানে, বুঝলেন? তো গেল এটা। তারপর হচ্ছে আমরা আয়রন লিখি। আয়রন দেখেন, আয়রন হচ্ছে কত? Fe3+। Fe কি 3+। এখানে একটু দেখাই, এটা হচ্ছে Fe3+ আর হচ্ছে SO4 এর চার্জ কি 2-, নাকি? আমাদের সকল পজিটিভের সাথেই কি করা লাগবে? মাধ্যমের নেগেটিভ অংশ যোগ করা লাগবে। তো হচ্ছে SO4 তো মাধ্যমের নেগেটিভ অংশ SO4, আর হচ্ছে Fe3 এটা তো প্লাস বা ধনাত্মক। তো ধনাত্মক অংশের সাথে যদি মাধ্যমের নেগেটিভ অংশ যুক্ত করতে চাই, দেখেন এর চার্জ আর এর চার্জ কি মিলে? মিলে না, কিন্তু একটা 2+ আর একটা কি 3+। তো মিলেই তো হইলে আমার কি করা লাগবে? এর হয়তো একটার দুইটা নেওয়া লাগবে আর একটার তিনটা নেওয়া লাগবে। দেখেন আমি যদি আয়রন দুইটা নেই তাইলে এর চার্জ কত হবে? 6 হয়ে যাবে, 3 দুগুণে 6। আর যদি সালফেট আমি তিনটা নেই তাইলে এর 2 মাইনাস 3 দুগুণে কত হবে? 6 মাইনাস হবে। তার মানে জিনিসটা লেখা যায় এরকম, যে Fe2SO4, আমি যেহেতু তিনটা নিছি, পুরোটাই তিনটা নিছি, এই জন্য ব্রেকেট দিয়ে 3 লিখে দিলাম। তাইলে হচ্ছে আমি এই জিনিসটারে লিখতে পারি হচ্ছে এরকম, যে নিচে লিখে জায়গা নাই, Fe2SO4 3, নাকি? এখন একটা জিনিস বোঝার চেষ্টা করেন আপনি, যে দেখেন এইখানে ম্যাঙ্গানিজ একটা আছে, মিলিয়ে দেখি আর কি, এখানে ম্যাঙ্গানিজ একটা, এখানেও একটা, এখানে হাইড্রোজেন হচ্ছে কয়টা, 4 দুগুণে 8টা, এখানেও কয়টা, 8টা। এখানে দেখেন আয়রন 5টা আছে, এখানে কয়টা আছে? ও আচ্ছা, আয়রনটা তো আমাদের হিসাব করা হয় না উপরের সাথে, একটা মিনিট। যে আয়রন আমাদের এখানে ছিল কয়টা, দুইটা, 5টা ছিল তাই না? আমি লিখছি কয়টা, দুইটা। এখন এর সাথে কত গুণ করলে 5 হবে? দেখেন 2 এর সাথে কত গুণ করলে 5 হয়, 2 এর সাথে কত গুণ করলে 5 হয়? 2 এর সাথে যদি আমি 5/2 গুণ করি তাহলে 2 2 কাটা যাবে, 5 হবে নাকি? হ্যাঁ, এটাই আর কি। তো এখন কি করতে হবে, এর পরের লাইনে যেহেতু এখানে একটা ভগ্নাংশ চলে আসছে, আমি কি করব, সবাইরে 2 দিয়ে গুণ করে দিই। সবাইরে কি করব, 2 দিয়ে গুণ করে দিই। সবাইরে 2 দিয়ে গুণ করলে পরের লাইনে এরকম লেখা যায় 2 KMnO4 plus 4 দুগুণে কত হবে 8 H2SO4 plus হচ্ছে 5 দুগুণে 10 FeSO4। তীর চিহ্ন দিলাম, সবাইরই যেহেতু 2 দিয়ে গুণ করছে এও 2 দিয়ে গুণ হবে, তার মানে কি হবে 2 MnSO4 plus 2 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8 H2O plus হচ্ছে এর 2 দিয়ে গুণ করলে তো 2 2 বাদ যাবে, তাইলে থাকবে কি 5 Fe2SO4 3 নাকি? এখন আরও একটা জিনিস রয়ে গেছে, দেখেন আপনি একটু যদি খেয়াল করেন যে আমার হচ্ছে এখানে ম্যাঙ্গানিজ দুইটা আছে, এখানে হচ্ছে দুইটা আছে, এই যে দুই সামনে আছে। তারপর হচ্ছে এখানে হাইড্রোজেন আছে কয়টা, 8 দুগুণে 16টা, এখানেও কত আছে 8 দুগুণে 16টা। এখানে আয়রন আছে 10টা, কয়টা আছে 10টা, এখানে আছে 5 দুগুণে কয়টা 10টা, অলমোস্ট সবই মিলে গেছে। তারপরে এখানে দেখেন অক্সিজেন আছে কয়টা, 4 দুগুণে 8টা, এখানেও আছে কয়টা 8টা, 8 অক্ষে 8 গেল এটা। এখন দেখেন সালফেট সংখ্যা কিন্তু মিলে নাই, এখানে সালফেট আছে কয়টা, সালফেট আছে কয়টা 8টা, এখানে আছে কয়টা 10টা, মোট আছে কয়টা 18টা। এ পাশে আছে কয়টা সালফেট, এখানে আছে দুইটা, এই যে দুইটা, আর এখানে আছে কয়টা তিনটা, তিন পাঁচা 15টা, তিনটা আর তিন পাঁচা কত 15, তার মানে 2 আর 15 17টা আছে, কয়টা আছে 17টা আছে, তাই না? তো একটু রাফে করে নেবেন যে হচ্ছে আপনার এপাশে একটা সালফেট কম আছে, কয়টা সালফেট, একটা সালফেট কম আছে, এই একটা সালফেট এখানে লেখা লাগবে যদি সমতাই করতে চাই।
আবার দেখেন এইখানে পটাশিয়াম দুইটা আছে, কয়টা আছে? দুইটা। এপাশে কোথাও পটাশিয়াম নাই, তার মানে এপাশে দুইটা পটাশিয়ামও কি লেখা লাগবে। এখন আপনার জাস্ট কাজ কি, এই পটাশিয়াম এবং সালফেট দিয়ে একটা যৌগ গঠন করে দেবেন। পটাশিয়ামের চার্জ কত? 1 প্লাস, সালফেটের চার্জ কত? -2। তার মানে যৌগ গঠন করলে পটাশিয়াম লাগবে দুইটা, তার মানে K2 লিখলাম আর হচ্ছে SO4। তার মানে জাস্ট পরের লাইনে লিখবেন কি, সমতা করার জন্য আমাদের হচ্ছে উভয় পাশে পটাশিয়াম ও সালফেট আয়নের সংখ্যা সমান করে পাই। জাস্ট সব কিছুই সেম লিখবেন, তীর চিহ্ন সেম, এখানেও যা আছে সবই সেম, জাস্ট প্লাস দিয়ে কি লিখবেন K2SO4। Just সোজা কথা, এই জায়গায় আপনি K2SO4, তবে এই জায়গায় লিখবেন না, পরের লাইনে আর কি লাইনটা লিখে যে আমরা পটাশিয়াম ও হচ্ছে কি সালফেট আয়নের সংখ্যা সমান করার জন্য উভয় পাশে পটাশিয়াম ও সালফেট আয়ন সমান করে পাই, সমান করার জন্য সমান করে পাই। ঠিক আছে, জাস্ট এটুকু করলেই হয়ে যাবে এটাই। তাইলে দেখেন সব কিছু মিলে গেছে, পটাশিয়াম দুইটা দুইটা আছে, ম্যাঙ্গানিজ দুইটা আছে দুইটা, অক্সিজেন 4 দুগুণে 8টা এখানেও আছে, হাইড্রোজেন 8 দুগুণে 16টা এখানেও 16টা আছে, আয়রন 10টা এখানেও 10টা। এরপর সালফেট দেখি, সালফেট আছে 10টা, এখানে আছে 8টা 18টা, এখানে আছে কত 3 5 15, এখানে একটা 16টা, আর এখানে দুইটা 17টা 18টা, সব মিলে গেছে। 3-এ 3 পাবেন ইনশাল্লাহ। আর এটা আসার সম্ভাবনা 99% বলা যায়। তো সবাই ভালো থাকেন, এ পর্যন্ত।